আমার আল্লাহ মৃত্যুকে কেন আগে সৃষ্টি করলেন আর পরে কেন হায়াতকে সৃষ্টি করলেন, তার আসল রহস্য কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের হায়াত সৃষ্টি করার আগে মৃত্যুকে কেন সৃষ্টি করলেন আগে? কুরআনুল কারিমের আয়াত থেকে বোঝা যায় আমার আল্লাহ মৃত্যু আগে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। যেমন ধরেন আপনার জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছেন, আপনি এমন একটা ডাক্তারের কাছে গেলেন, যাওয়ার পরে ডাক্তার বলল আপনার আয়ু আর বেশি দিন নাই, আপনি দুদিন অথবা তিন দিন অথবা এক সপ্তাহ বাঁচবেন, এরপরে আপনি ডেট হয়ে যাবেন, অর্থাৎ আপনি মারা যাবেন। তখন ওই ব্যক্তিটা ডাক্তারের কাছ থেকে আসার পরে তার খাওয়া দাওয়া এমনকি ঘুম এমনকি কোনো কিছু ভালো লাগবে না, সব।